সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারেন, প্রচুর ফাংশন, এটা প্রচুর ফাংশন।
জাস্ট
কলেজ ভার্সিটির জন্য যারা খুঁজেন মাস্ট এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই জোস।
খুব হুম স্পেস দেখেন অনেক।
দেখেন স্পেস দেখছেন, ট্রাভেল ব্যাগ দেখা, এই ট্রাভেল ব্যাগটা কিন্তু খুবই নাইস ভাইয়া। দেখেন এটার গুড লুকটাই অন্যরকম, ঠিক আছে?
হ্যাঁ,
প্রোডাক্টটা খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর স্টাইলিশ প্রোডাক্ট।
এটা একটু স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে ইউজ করবেন তখন দেখতে ভালো লাগে একদম।
হ্যাঁ, ব্যাক সাইডে ইউজ করবেন, খুবই সুন্দর লাগবে। সিম্পলের জন্য কোচিং এ যাচ্ছেন, কোচিং এর জন্য ইউজ করতে পারেন। মধ্যে হ্যাঁ, পিওর লেদারের মধ্যে খুবই সুন্দর, পুরোটাই পিওর লেদার, কিউট একটা ব্যাগ এটা।
লেদারের ভিতরে পিওরটেক্স লেদার যেটা আর কি, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের জন্য যত ইচ্ছা ফাটান, যত ইচ্ছা করেন, চেন আপনার নষ্ট হবে না।
এটাও খুবই দারুণ।
এটা হচ্ছে খুবই জোস আর্টিকেল, ভাইরাল আর্টিকেল।
এসে আমি এই ব্যাগটা ফার্স্টে হাতে নিয়েছি, চোখে লাগে কালার।
হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু চোখে লাগে, রেড কালার, খুবই সুন্দর, স্টাইলটা কিন্তু নতুন আসছে। এগুলো আপনি এসে হ্যান্ড ফিল করবেন, টাচ করবেন, এই যে জিপারে ব্র্যান্ডিং করা, এই যে দেখেন এটা খুবই সুন্দর, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, ছোটর মধ্যে একদম। আচ্ছা, এটার প্রিন্টটা সুন্দর।
যে এই ব্যাগটা দেখেন, ময়লা পড়লেও বোঝা যাবে না, এটার আর্টিকেলটাই এমন। চেনের ফাংশনটা দেখছেন কত মোটা, খুবই আনকমন।
আচ্ছা, একটু স্টাইলিশ প্রোডাক্ট,
হ্যাঁ, স্টাইলিশের মধ্যে ব্যাগের ফাংশনটা দেখাই, এটা খুবই সুন্দর। জুতা রাখার জন্য আপনি ধুম করে জুতা রেখে দিলেন।
আলাদা চেম্বার দিতে পারছে।
এটা দুইটা কালার, এই দেখছেন।
এটা আবার আরেকটা ব্র্যান্ডের।
আরেকটা জিমের জোস ব্যাগ দেখাই, এটা হচ্ছে ভাইরাল ব্যাগ, এইভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা তো শোল্ডার ক্যারি করতে পারবেন, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, কিছু না।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, উপরেরটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। দেখেন এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি আমরা এক্স বাইনারিতে, আর তাদের কাছে কিন্তু মেন্সের ড্রেস আপের পাশাপাশি কিন্তু আপনারা ব্যাকপ্যাকের নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। নতুন শিপমেন্ট চলে আসছে। যারা ভার্সিটি, স্কুল, কলেজ বা ট্রাভেলের জন্য বা জিমের জন্য ব্যাগগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা শুনলাম যে আপনাদের কাছে সব ইম্পোর্টেড যে ব্যাকপ্যাকের কালেকশন সব চলে আসছে।
জি জি, imported one is to one কোয়ালিটির সকল ব্যাগ পাবেন খুব রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাগ আছে এরকম, হ্যাঁ travel bag আছে, জিম ব্যাগ আছে, ইউনিভার্সিটি স্কুল ব্যাগ, যে যে ব্যাগ চায় সব ব্যাগ কোয়ালিটির ব্যাগ আছে, সব ওয়ান is to one গ্রেডের আর খুবই হাই কোয়ালিটির ব্যাগ ভাইয়া।
travel bag বা ওই gym bag এগুলো কি ওয়ান is to one গ্রেডের? আচ্ছা,
অ্যাকচুয়ালি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে আমাদের কাছে। আমাদের এটা শিপমেন্ট অনেক প্রোডাক্টই শেষ হয়ে গেছে, কিছু আসছে কিছু দেখিয়ে দিই। এছাড়া আমাদের কাছে প্রতিনিয়ত এবার থেকে ব্যাগের কালেকশন পাবেন।
নতুন নতুন কালেকশন আসবে।
জি জি জি, আমাদের কাছে ফার্স্টে আমি যে প্রোডাক্টটা দেখাই এটা হচ্ছে খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারেন।
আচ্ছা, জাস্ট
এখানে কিন্তু প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। এটা হ্যাঁ, এটার প্রচুর ফাংশন, এটা প্রচুর ফাংশন।
চেম্বার আছে অনেকগুলো।
এই যে এখানে ফাংশনটা দেখতে পারেন, তারপর এখানে জিপারগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এই ব্যাগগুলো খুবই সুন্দর, যাদের লাগবে এই ব্যাগগুলো মাস্ট নিতে পারেন, ঠিক আছে? এই ব্যাগ, এই যেমন এটার প্রাইস পড়বে অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকার মধ্যে সম্পূর্ণ ইম্পোর্টেড এগুলা।
আমাদের কাছে যে অল ইম্পোর্টেড, কারণ এগুলো আপনার ইম্পোর্ট ছাড়া পসিবল না, এগুলো কোয়ালিটি বানানো।
আচ্ছা, মানে এগুলো ফিচার সম্বন্ধে যদি আমরা একটু দেখি, দেখেন জিপারটা এখানে, এই যে,
তারপর যে এগুলো ফিচার দেখাই দিই, দেখেন এই যে জিপারটা এখানে, এই যে জিপারের চেম্বারটা দেখেন, এই যে জিপারের চেম্বারটা খুবই জোস।
ওকে, হুম, স্পেস দেখেন অনেক।
দেখেন স্পেস দেখছেন, এটার স্পেস হিউজ একটা স্পেস। তারপর এই যে এখানে, হ্যাঁ এখানে ইয়া টাইপের আছে, তারপর এখানেও আপনার স্পেস পাচ্ছেন, ছোট একটা স্পেস পাচ্ছেন।
তারপরে এই যে এখানে মামপট দেওয়া আছে। আচ্ছা, ল্যাপটপের কোনো,
তারপর হ্যাঁ ল্যাপটপেরও আছে। তারপর আপনার এই যে, এই যে দেখেন, দেখছেন এই যে হ্যাঁ ল্যাপটপ ক্যারি করার জন্য মানে অনেক ফাংশন আছে।
আচ্ছা ল্যাপটপ ক্যারি করার জন্য
এই যে এটা হচ্ছে আবার লেদার, এই যে হ্যাঁ লেদার পেস, হ্যাঁ নিচের পোর্শনটাও হচ্ছে লেদার, এটা হ্যাঁ লেদারের পাশে।
লেদারের না, নিচের পোর্শনটা কিসের? লেদারের মধ্যে, সম্পূর্ণ লেদার,
আর উপরেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ যেটা নাইলন এটা। আর এটা ব্যাক সাইডে যেটা ইউজ করছে পাম্পিং, মানে আপনার ক্যারি করতে, ভারী প্রোডাক্ট ক্যারি করতে, হ্যাঁ যাতে খুব সুন্দর।
পাম্পিং দেওয়া আছে। ওয়েট কিছু নিলেও যেন শোল্ডারে। একটু ব্যাকপ্যাক সাইডে নেন তো দেখি।
হ্যাঁ এগুলো খুব সুন্দর। এই যে আপনারা দেখেন, এই যে এখানে এখানে আমার ফাংশন আছে, মানে যেটা টাইট করার জন্য।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি কলেজ ভার্সিটির জন্য যারা খুঁজেন, এই যে মাস্ট এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট।
খুব সুন্দর লাগে কিন্তু।
মার্কেট এই এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে।
অনলি বাইশশো টাকা এত জোস একটা ব্যাগ পেয়ে যাবেন। তারপর একটা ট্রাভেল ব্যাগ দেখা, এই ট্রাভেল ব্যাগটা কিন্তু খুবই নাইস ভাইয়া।
এটা শুধু ট্রাভেল না, যারা স্পোর্টসের সাথে রিলেটেড আছে
এই যে হ্যাঁ স্পোর্টসের সাথে রিলেটেড তারা মাস্ট নিতে পারেন, জিমের সাথে রিলেটেড তারাও মাস্ট নিতে পারেন। এই যে দেখেন এটার ক্যাটাগরি সিস্টেম খুবই সুন্দর।
অনেক কিছু নেওয়া যাবে এটাতে।
এই যে এটা দেখেন, এটা ফাংশনটা হচ্ছে এরকম, ইজিলি খুলতে হবে, এভাবে প্রোডাক্ট ঢুকাতে হবে।
আচ্ছা, ও ইজিলি খোলা যাবে সবকিছু।
আবার এটা ল্যাপটপের স্পেসটা দেখেন, হ্যাঁ আপনার বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি ল্যাপটপ ঢুকতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা, ল্যাপটপের স্পেসও আছে এটাতে। ওকে,
তারপর এমনি করে লাগাই দিবেন, that's it. প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে এরকম ফাংশন, হ্যাঁ নিচেও ফাংশন আছে।
আচ্ছা, নিচেও কিন্তু ফাংশন দেওয়া আছে শুজ টুজ রাখার জন্য।
এই যে আমি জি জি শুজ মুজ রাখার জন্য এই যে দেখেন কত জোস ফাংশন, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ স্পেস কিন্তু।
এখানে মানে এই এক্সট্রা অনেক বড় ফাংশন, এটা ইউজ করতে পারবেন। এই ব্যাগটাও মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া। দেখেন এটার গুড লুকটাই অন্যরকম, ঠিক আছে।
হ্যাঁ, মানে ব্যাক সাইডে নেওয়ার পর আর ভালো লাগে।
এগুলো সব জোস জোস ব্যাগ, ঠিক আছে। ব্যাক সাইডে নিলে ব্যাগগুলো কিন্তু খুবই জোস, অনেক হাই কোয়ালিটি ব্যাগ।
আচ্ছা, এইটা আমার কাছে খুব ভালো লাগতেছে, ছোট কিউট একটা ব্যাগ, ছোট না, স্পেস অনেক,
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে স্টাইলটা দেখতে পারেন, এটা হচ্ছে হ্যাঁ স্পেস এই মিডিয়াম, মানে আপনি এটা এটা হচ্ছে নর্মালি স্কুল কলেজে যারা ইউজ করেন তাদের জন্য, ভার্সিটির জন্য, ভার্সিটি দুই তিনটা বুক নিবে তাদের জন্য।
কলেজের জন্য বেস্ট হবে একটা প্রোডাক্ট।
বাট স্পেস কিন্তু অনেক, এটার স্পেস আছে, দেখলে বোঝা যায় না।
স্পেস আছে ভিতরে।
দেখেন স্পেস দেখেন, ঠিক আছে, অনেক স্পেস আছে।
আচ্ছা, অনেক স্পেস আছে।
ল্যাপটপ প্রত্যেকটা ব্যাগে ল্যাপটপের জন্য আলাদা ইয়ে আছে।
এগুলো তো সম্পূর্ণ ওয়াশেবল, তাই না?
হ্যাঁ এগুলো সব ওয়াশেবল। এটা হচ্ছে আপনার ওয়াটার ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
যাদের এই ব্যাগটা লাগবে মাস্ট নিতে পারবেন। মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এত জোস ব্যাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো দুই হাজার বাইশশো টাকার নিচে মার্কেটে নাই। তারপর আরেকটা জোস, এই ওইটারে আমি হ্যাঁ ফার্স্টে যেটা দেখাইছি ওইটারই একটা কালার, এটা উনিশশো টাকা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখছিলাম ওইটারই কালার,
মানে এটা খুবই জোস, অনেক জোস স্টাইলিশ একটা ব্যাগ।
অনেক সুন্দর।
তারপর হচ্ছে আরেকটা জোস ফাংশনের ব্যাগ দেখে, এটা দুইটা কালার আমাদের কাছে আছে, এই যে হোয়াইট ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর স্টাইলিশ প্রোডাক্ট।
আচ্ছা, এইটা একটু স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে,
এটার প্রাইসটাও আমরা খুব রিজনেবল রেখেছি, এটার প্রাইসটা পড়বে অনলি আঠারোশো টাকা ভাইয়া।
হোয়াইটটা একটু নেন তো ব্যাক সাইডে, একটু ব্যাক সাইডে নেন তো হোয়াইটটা দেখি কেমন লাগে শোল্ডারে নেওয়ার পর।
এই যে হোয়াইটটা দেখেন, এই যে খুবই সুন্দর। হ্যাঁ এই যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডটা এই যে দেখেন খুবই সুন্দর।
মানে এগুলো আসলে ব্যাক সাইডে যখন ইউজ করবেন তখন দেখতে ভালো লাগে।
হ্যাঁ ব্যাক সাইডে ইউজ করবেন, খুবই সুন্দর লাগবে, খুবই লাইট ওয়েট। আর বেশ সবগুলো ব্যাগে আপনার এখানে ফোম ইউজ করা, আর এখানে জর্দানের যেটা ইয়া দেওয়া, হ্যাঁ এখানে স্টিকার দেওয়া, আশা করি দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাবলিক করা
যার লাগবে মাস্ট নিতে পারবেন। প্রাইস তো বলেই দিচ্ছি, অনলি আপনার আঠারোশো টাকা করে পড়বে, অনলি আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো করে।
তারপর আরেকটা জোস ব্যাগ দেখাই, এটা হচ্ছে একটা কালার ইয়া, ওইটা দেখাও তো, এই যে এই এই যে দুইটা, হ্যাঁ ল্যাপটপ ক্যারির জন্য এটা হচ্ছে ভার্সিটি ব্যাগ, যারা অল্প কিছু হ্যাঁ সিম্পলের জন্য কোচিংয়ে যাচ্ছেন, কোচিংয়ের জন্য ইউজ করতে পারেন।
আচ্ছা, মোটামুটি ল্যাপটপ ক্যারি করার জন্য সিম্পল একদম,
এই ব্যাগটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা এই ব্যাগের প্রাইস অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
Market challenge price imported one is to one, ঠিক আছে, হ্যাঁ ওয়ান is to ওয়ানের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ পনেরোশো টাকার মধ্যে।
তারপর আরেকটা খুব জোস ব্যাগ দেখায়, এটা হচ্ছে পিওর লেদারের মধ্যে, হ্যাঁ পিওর লেদারের মধ্যে খুবই সুন্দর, পুরোটাই পিওর লেদার।
লেদারের ভিতরে পিওরটাক্স লেদার যেটা আর কি।
দেখেন এটা খুবই সুন্দর, এটার স্টাইলগুলো দেখেন, এখানে এই যে কোয়ালিটিটা দেখেন, হুম এখানে এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে এটা চেনটা দেখেন, জিপারটা দেখেন, দেখছেন, হুম স্পেসটা দেখেন, ল্যাপটপের জন্য ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
ওকে, কোয়ালিটিটা ভালো। এখানে ব্র্যান্ডিং করা আছে ব্যাক সাইডে, ভিতরের স্পেসটা দেখেন। আচ্ছা,
খুবই সুন্দর, অনেক জোস একটা ব্যাগ। এটার প্রাইসটা আপনারা পাবেন অনলি আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে।
আঠারোশো টাকা। আচ্ছা
এরকম সুন্দর সুন্দর ব্যাগ আছে। এবার এই ক্যাটাগরি থেকে দেখাই, আমাদের কাছে এই ব্যাগটা খুবই সুন্দর, অনেক কিউট একটা ব্যাগ এটা।
আচ্ছা, এইটা কিন্তু অনেক সুন্দর। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের জন্য, লেডিস যারা তারাও ইউজ করতে পারবেন। যেমন অলিভ কালারটা দেখেন খুবই সুন্দর, এগুলো কোনো কোনো মেলি কালার না, ছেলেদের কালার না, এটা বোথ ইউজ করতে পারবে।
অনেক সুন্দর একটা, সবাই ইউজ করতে পারে, ইউনিসেক্স
হ্যাঁ, আর অ্যাশ কালারটাও দেখেন খুবই সুন্দর, এটা চেম্বারগুলো খুব সুন্দর। আর এটা চেনটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। দেখেন ভাইয়া চেনের কোয়ালিটি দেখছেন, আপনি যত ইচ্ছা ফাটান, যত ইচ্ছা করেন, চেন আপনার নষ্ট হবে না, ঠিক আছে।
প্রিমিয়ামের মধ্যে। এটা ফেব্রিক্সটাও খুব দারুণ, কিচ্ছু হবে না,
এগুলো ওয়ান is to one, এই যে ভিতরে ব্র্যান্ডিং করা দেখছেন, এখানে ল্যাপটপের জন্য খুবই জোস একটা ব্যাগ।
ব্র্যান্ডিং করা আছে একদম।
আর প্রোডাক্টটা দেখেন প্রচুর একটু হেভি, এটা ফেব্রিক্সটা একটু হাই জিএসএম, হুম দারুণ একটা প্রোডাক্ট, অলিভ কালার।
হ্যাঁ, দারুণ একটা প্রোডাক্ট এটা।
এই কালারটা আমাদের কাছে পাবেন খুব প্রচুর রিজনেবল প্রাইসে, এটা পাবেন দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা পড়বে ভাইয়া।
দুই হাজার টাকার মধ্যে দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর আরেকটা জোস ব্যাগ দেখা, এই ব্যাগটা ভাইয়া দেখেন, হ্যাঁ হোয়াইটের মধ্যে এই আর্টিকেলটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা আর্টিকেল।
হোয়াইটের ভিতরে।
এটার মধ্যে এটা আর্টিকেল, এটা হচ্ছে খুবই জোস আর্টিকেল, ভাইরাল আর্টিকেল।
আচ্ছা,
এই ব্যাগটা আপনি অনেক জায়গায় পাবেন, বাট এইটা হচ্ছে আমাদের ওয়ান is to ওয়ানের কোয়ালিটি গুড।
কিউট সাইজ একদম।
এই ব্যাগটা পাবেন অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা, গোল্ডেন কালারের দেখেন সবকিছু chain,
হ্যাঁ, গোল্ডেন কালার, এখানে golden colour chain, zipper system, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি ব্যাগ। হ্যাঁ, সিম্পলের জন্য, এগুলো হচ্ছে স্কুল কলেজের জন্য যারা যাচ্ছেন, নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
সিম্পলের মধ্যে খুব ভালো। আচ্ছা,
এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা পড়বে। তারপর আরেকটা জোস ব্যাগ দেখাবে হ্যাঁ এটা, হ্যাঁ এই ব্যাগটা কিন্তু চোখে লাগে, রেড কালার, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা, এটা পুরো পোর্শনটাই এমব্রয়ডারি করা।
এটা কিন্তু আমি এসে আমি এই ব্যাগটা ফার্স্টে হাতে পেয়েছি, চোখে লাগে। যখন আপনি পাবলিক প্লেসে একটা যাবেন, কাঁধে নিয়ে শোল্ডারে নিয়ে চোখে পড়বে মাস্ট বি।
জি জি হ্যাঁ, এই চোখে পড়বে, এই দুইটা কালার চোখে পড়বে। এটা হচ্ছে একটা স্কাই কালার, একটা রেড কালার। এটার ফাংশনগুলো দেখতে পারেন খুবই সুন্দর। এই যে এখানে দেখছেন কত ফাংশন, ভিতরে আলাদা ফাংশন, মানে না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, অনেক দেখেন এক্সট্রা পেন রাখার জন্য, ফোন রাখার জন্য, ল্যাপটপ ক্যারি করার জন্য সবকিছু।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি ব্যাগ, ইম্পোর্টেড। এই যে দেখেন এগুলো ওয়ান is to, অনেক বড় জায়গায় ল্যাপটপ ক্যারি করতে পারবেন, সব কিছুই ল্যাপটপ, সবগুলো ব্যাগ।
আচ্ছা,
তারপর জুতা রাখার জন্য আলাদা পোর্শন, ঠিক আছে।
আলাদা প্লেস আছে।
তো আমাদের কাছে এই দুইটা ব্যাগ পেয়ে যাবেন প্রচুর রিজনেবল প্রাইসে, অনলি অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, এত জোস প্রোডাক্ট।
অনলি ফর সতেরোশো টাকা, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা ব্যাগ পাচ্ছেন।
হ্যাঁ, imported expo imported bag only সতেরোশো টাকা। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু সংক্ষেপে বলে দেন তো।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মিরপুর বারো, মেট্রো রেলের সামনে, পল্লবী মেট্রো রেল একশো একাত্তর নম্বর পিলার, আপনার সুলতান ডাইনের বিল্ডিং এর উপরে, কাচ্চি বাড়ির পাশে।
আচ্ছা, এটা মিরপুর বারো নম্বর পল্লবী মেট্রো স্টেশন, যেটা এখানে আসলে কাউকে চিনলে হবে।
হ্যাঁ, মেট্রো রেলটা ক্রস করে, হ্যাঁ ক্রস করলে, হ্যাঁ নজরুল মোল্লা, হ্যাঁ প্রথম বিল্ডিংটাই, ঠিক আছে, প্রথম বিল্ডিং বা আমাদের কল দিবেন, আমরা জানিয়ে দেবো ইজিলি, মানে চেনার কোনো, আবার গুগলে সার্চ মারলে হবে এক্স বাইনারি মিরপুর বারো।
বা এটা কি যেন মোল্লা টাওয়ার নাকি মোল্লা নজরুল মোল্লা। আচ্ছা, মোল্লা avenue, x binary,
আমাদের আরও দুইটা আউটলেট আছে মোহাম্মদপুর ধানমন্ডি। এই যে এই কালারটা দেখতে পারেন, এটা হচ্ছে রেড কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
black colour.
স্টাইলটা কিন্তু নতুন আসছে আর্টিকেলটা।
ও, ব্যাক সাইডটা তো এটা সুন্দর তো।
হ্যাঁ, এটা ব্যাক, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
এগুলো খুব জোস আর্টিকেল, এটাও দেখতে পারেন ভাইয়া, প্রচুর ফাংশন। এটা চেনটা দেখছেন কত জোস, এই যে চেনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, হুম, এই ধরনের জিপারগুলো খুব সহজে নষ্ট হয় না কিন্তু।
এই যে এখানে আপনার একটা জিপার আছে দেখেন, মানে স্টাইল ব্যাগের এক একটার ব্যাগের স্টাইল এক এক রকম।
আচ্ছা, মানে প্রত্যেকটা ব্যাগে সিম্পল, সিম্পলের মধ্যে খুব চমৎকার ব্যাগ।
হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ব্যাগ আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে অনলি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এত জোস একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি আঠারোশো পঞ্চাশ টাকা একটা জোস ব্যাগ পেয়ে যাচ্ছেন। তারপর আর একটা জোস ব্যাগ ভাই, এই যে এটা দেখেন জোস মডেল, এটা খুবই সুন্দর।
ও কালারটা তো ইউনিক, তো লোকালি হবে না।
লোকালি এগুলো করা পসিবল না ভাই, ঠিক আছে? এগুলো আপনি এসে হ্যান্ড ফিল করবেন, টাচ করবেন, এই যে জিপারে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, ঢাকার বাইরে তো নিতে পারবে না।
আপনার জি জি আপনি যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে ইচ্ছা অর্ডার করতে পারবেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এই ব্যাগটা পাবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিছি, ও আপনারা শপিং করেন অবশ্যই জানেন বেস্ট প্রাইস আমরা ইনশাল্লাহ এক্স বাইনারি দিই।
হ্যাঁ, এই যে
তারপর এটা হচ্ছে আরেকটা আপনার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ কিউট একটা ব্যাগ।
রেগুলার বেসিস ইউজের জন্য মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে।
মানে এটা হচ্ছে অনেক লাইট ওয়েট, হালকা ক্যারি ইউজ করতে পারবেন ভার্সিটি কলেজের জন্য, কারণ ভার্সিটি কলেজটা একটু ছোট ব্যাগ ইউজ করে, হ্যাঁ কারণ আপনার বই খাতা এমনি অল্প নেওয়া হয়।
আচ্ছা, ছোটোর মধ্যে।
এই যে দেখেন এটা খুবই সুন্দর, দেখছেন?
আচ্ছা, ছোটোর মধ্যে একদম।
হ্যাঁ ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা ব্যাগ। এ না না বাস্তবে হ্যাঁ এত ছোট না, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা।
তবে ভিডিওতে ছোট লাগতেছে, বাস্তবে কিন্তু আসলেই বড়, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ এই ব্যাগটা আমাদের কাছে পাবেন। তারপর আরেকটা ব্যাগের জোস দেখাই, যে এই ব্যাগটা দেখেন, হুম এটা প্রিন্টটা পুরোটাই, জি জি থ্রি ডির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার প্রিন্টটা সুন্দর, এটা না থ্রি ডির মতো মনে হচ্ছে দূর থেকে, কেমন
এই ব্যাগটা খুবই সুন্দর, এটা যাদের লাগবে মাস্ট নিতে পারবেন।
চমৎকার একটা ব্যাগ।
এটার প্রাইসটাও হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ইম্পোর্টেড ব্যাগ দেখেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। মানে কালার কম্বিনেশন এরকম, আপনি লং টাইম ইউজ করলে ময়লা হলে বোঝা যাবে না।
হ্যাঁ এটা কালার কম্বিনেশন, এই যে এখানে আপনার অনেক জায়গা আছে, হ্যাঁ এটা ময়লা পড়লেও বোঝা যাবে না, এটার আর্টিকেলটাই এমন, ঠিক আছে। তারপর আরেকটা দেখাই, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, ঠিক আছে।
এটা জিপারটা তো সুন্দর।
এই যে এটা জিপারটা দেখেন খুবই সুন্দর, এই চেনের ফাংশনটা দেখছেন কত মোটা, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এটার ব্যাগের প্রাইস পড়বে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
তারপর এটা দেখেন খুবই আনকমন, হ্যাঁ স্টাইলিশের মধ্যে এই ইয়া কালার, এটা খুব সুন্দর একটা ব্যাগ, আঠারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু স্টাইলিশ প্রোডাক্ট, আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, ষোলোশো টাকা অনলি।
আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি ভালো লাগতে পারে, অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ এটা হচ্ছে প্যারিসের, প্যারিস, এই যে অনলি ষোলোশো টাকা। তারপর আচ্ছা আমাদের জিমের জন্য অনেক জোস জোস ব্যাগ আছে।
আচ্ছা, এছাড়া জিম বা ট্রাভেলের জন্য যেগুলো দেখতেছি,
আমাদের জিমের ব্যাগ ফার্স্ট আমি এই ব্যাগের ফাংশনটা দেখাই, এটা খুবই সুন্দর। এই যে জিমের ব্যাগের মেন জিনিসটা থাকে জুতা রাখার জন্য আলাদা চেম্বার লাগে অনেকেরই।
ওকে, জুতা রাখার জন্য, হ্যাঁ আলাদা চেম্বার দিতে আছে।
এই যে এটা জুতা রাখার জন্য আপনি ধুম করে জুতা রেখে দিলেন, শেষ, আপনার মানে কাপড়টা নোংরা হইল না।
আচ্ছা, মানে ওয়াটার পটের জন্য কি কোনো চেম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এই যে এখানে আপনার অনেক চেম্বার আছে, আমি যদি একটু খুলি দেখতে পারবেন।
আচ্ছা
ভাই দেখেন ভিতরে কত জায়গা, ঠিক আছে, হিউজ স্পেস।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু আমরা জিম করে একটু পানি, ঠান্ডা পানি নিয়ে আসলে এই যে দেখেন এখানে কিন্তু ফুয়েল দিয়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ পানি ঠান্ডার জন্য এই যে এই যে ফুয়েল, এই যে এখানে ঠান্ডা পানি রাখার জায়গা, এই হ্যাঁ ঠান্ডাই থাকবে না, গরম থাকলে গরম থাকবে, সিস্টেমটাই হচ্ছে মানে এত হাই কোয়ালিটি ব্যাগ।
ঠান্ডাই থাকবে, গরম রাখলে গরমই থাকবে। আচ্ছা, খুব সুন্দর।
আমরা এই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, এটা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি আঠারোশো।
আঠারোশো পঞ্চাশ, মোটামুটি সাইজে ভালো বড় কিন্তু স্পেস আছে এটাতে।
হ্যাঁ অনেক বড়, এই যে এটা দুইটা ক্যাটাগরি আছে, এই যে এটাও সেম প্রাইস, এটা দুইটা কালার।
আচ্ছা, এটা আবার আরেকটা ব্র্যান্ডের এগুলো সব ইম্পোর্টেড, অল আর ইম্পোর্টেড।
এই দেখছেন অনলি, হ্যাঁ সব ইম্পোর্টেড, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
তারপর আরেকটা চমক ব্যাগ দেখাই, রিজনেবল প্রাইস।
ওইটা থেকে মনে হয় যে একটু ছোট সাইজ না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার ট্রাভেল, অনেকে ট্রাভেল ইউজ করেন, ট্রাভেল এইভাবে করে নিয়ে যান বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, একটু হালকা ট্রাভেল ব্যাগ যারা খুঁজেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার জিমের জন্য যারা খুঁজেন, মানে লাইট ওয়েটের মধ্যে, আমি একটু লাইট ওয়েটের মধ্যে, প্রাইসও তো অনেক লাইট ওয়েট, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হালকার মধ্যে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ব্যাগও লাইট ওয়েট, প্রাইসও লাইট ওয়েট, চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনার এটা পেয়ে যাচ্ছে। তারপর আরেকটা জিমের জোস ব্যাগ দেখা, এটা হচ্ছে ভাইরাল ব্যাগ, বাট এই ব্যাগটা লাস্টে দেখানোর কারণে আমাদের স্টক নাই।
আচ্ছা, হ্যাঁ, এটা তো, এটার ফাংশন তো অনেক দেখতেছি ভাই।
এটা ফাংশন ভাই প্রচুর, এটা ফাংশন দেখেন এইভাবে করতে পারবেন, আবার আপনার ভালো লাগতেছে না আপনি এইভাবে ক্যারি করতেন, ঠিক আছে, এই যে এইভাবে ক্যারি করতেন, হ্যাঁ শোল্ডার ক্যারি করতে পারবেন।
হ্যান্ড ক্যারি করা যাবে, আবার শোল্ডার ক্যারি করা যাবে। আচ্ছা, এই শোল্ডার ক্যারি করা যাবে। আচ্ছা, যদি আমরা এটা সেট আপ সেট করি নাই, হ্যাঁ, শোল্ডার ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা সেট আপ নাই, সেট আপটা এই যে দেখেন এইভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। অনেক ফাংশন, এটার অনেক ফাংশন, খুবই জোস ব্যাগ। এটা মাত্রই আমাদের কাছে স্টকে নাই, তাও এটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এটার ভিতরে ফাংশন দেখেন ভাই, পুরাটা হচ্ছে জোস। এখানে দিলে আপনার পানিগুলা ইয়া থাকবে, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, এই যে জুতা রাখার জন্য আলাদা চেম্বার, ঠিক আছে।
স্পেস আছে অনেক, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, কিছু রাখলে আলাদা ইয়ে দেওয়া আছে। ওকে,
অনেক জোস একটা ভাইরাল ব্যাগ, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটার প্রাইসটাও খুব রিজনেবল, অনলি আপনার এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
তো এত জোস জোস ব্যাগ দেখলাম, আরও আমাদের নতুন ব্যাগ শিপমেন্ট আসতেছে ইনশাল্লাহ, আরও জোস সামনে ব্যাগ নিয়ে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, এইখানে ব্যাকপ্যাকের পাশাপাশি আপনাদের মোটামুটি এক্সপোর্টের কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এটা হচ্ছে ইম্পোর্টেড আইটেম, আর এছাড়া আমাদের মেন বিজনেস হচ্ছে এক্সপোর্ট। এক্সপোর্টে আমাদের যত অথেন্টিক প্রোডাক্ট আছে সব আছে, সব আছে।
মেন্সের সব আছে।
আপনি আসলেন, জি জি জি, হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, এখানে আমি দেখতেছি যে টি শার্ট থেকে শুরু করে মানে একটা মেন্সের যা কিছু প্রয়োজন সবকিছু মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে।
আপনার একটা ম্যানসের কসমেটিক থেকে শুরু করে অল ম্যানসের আইটেম, ইভেন লেডিসও এখন আছে। তো আপনারা আসলে ইনশাল্লাহ আরও জোস জোস কিছু দেখতে পারবেন ব্যাগের পাশাপাশি, যে সব প্রিমিয়াম কোয়ালিটি, আমরা কোনো লোকাল কিছুই সেল করি না।
সব কি এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে
ইম্পোর্টেড হইলেও হবে প্রিমিয়াম, আর অথেন্টিক হইলে এক্সপোর্ট হইতে হবে, ঠিক আছে।
এক্সপোর্ট হইতে হবে।
তারপর এই একটা দেখানো হয়নি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে নিচে হচ্ছে লেদারের ইয়াটা, পিওর লেদার, আর এখানে উপরেরটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা,
দেখেন এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার একটা ব্যাগ, খুবই নাইস কালার।
একদম হোয়াইটের মধ্যে
এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। সর্বশেষে যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে,
আচ্ছা, আমাদের অর্ডার দেওয়ার নিয়ম আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। আর আমাদের তিনটা আউটলেট আছে, মিরপুর আসতে অসুবিধা হলে মোহাম্মদপুর চলে যান, নাহলে ধানমন্ডি চলে যান, দেখে শুনে কিনতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
ওকে।
তো আপনারা একটা জোস ব্যাগ পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। নতুন প্রোডাক্ট নিয়ে আবার আমরা ইনশাল্লাহ আপডেট দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।